আসসালামু আলাইকুম। আমরা রাঙামাটি থেকে রওনা দিলাম দক্ষিণবঙ্গের উদ্দেশ্যে। রাঙামাটি থেকে আমি আর পিন্টু, আমাদের বাইক রেডি, আমরা এখান থেকে স্টার্ট করতেছি। আমরা এখান থেকে আমরা মহালছড়িতে এসে একটা টি ব্রেক দিলাম। এই যে আমাদের মহালছড়িতে এসে পিঠা খাইলাম, টি ব্রেক দিলাম। এখান থেকে যাবো খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে বারোহাট হয়ে ইনশাল্লাহ ঢাকা। চলতেছে পিঠা,
সেই মজা ভাই, খাইলেও পস্তাবেন না খাইলেও পস্তাবেন,
কঠিন কঠিন টেস্ট না
কঠিন টেস্ট,
মহালছড়িতে এসে পিঠাটা না খেলে।
পস্তাবেন।
হ্যাঁ, এখান থেকে একটু আমরা zero kilometre Khagrachari zero kilometre. Neamot ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। ইয়াসিন ভাই, নেয়ামত ভাই সামনে আছে। আমরা জিরো কিলোমিটার ক্রস করলাম। এখানে ইয়াসিন ভাই, তারপরে নেয়ামত ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা রাঙামাটি থেকে রওনা দিলাম, আমি আর পিন্টু। এখন আমরা খাগড়াছড়ি থেকে নেয়ামত ভাইকে আর ইয়াসিন ভাইকে নিয়ে নিব। নেওয়ার পরে তারপরে মিশু একটু চিটাগং থেকে আলি রওনা দিচ্ছে, যার কারণে মিশু অলরেডি ফেনী পৌঁছায় গেছে। তো আমরা এখান থেকে আবার চারটা বাইক মিশুর ওখানে গিয়ে অ্যাড হবো আর কি। চলে আসছে ইয়াসিন ভাই।
আমরা চলে আসলাম খাগড়াছড়ি। হ্যাঁ ইয়াসিন ভাই, আমাদের নেওয়াত ভাই কই? ওকে ওকে, এই ইয়েতে যাও। আমরা আমরা আসে পৌঁছাইলাম খাগড়াছড়ি। আমরা এখন খাগড়াছড়ি থেকে রওনা হচ্ছি ঢাকার উদ্দেশ্যে। এই যে নেওয়াত ভাই, ইয়াসিন ভাই এখানে আমাদের জন্য অপেক্ষা করছিল। এখন ইয়াসিন ভাই কটা বাজে এখন? নয়টা নয়টা চল্লিশ নয়টা চল্লিশ। আমরা এখন খাগড়াছড়ি থেকে রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আমাদের আমরা একসাথে হইলাম আমাদের রাইডার পিন্টু, রাইডার নেয়ামত ভাই, রাইডার ইয়াসিন ভাই। আমরা এখন রওনা দিচ্ছি খাগড়াছড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে। আমাদের এবারের মিশন হচ্ছে গিয়া দক্ষিণবঙ্গ যতগুলো জেলা আছে ইনশাল্লাহ যতগুলো জেলা কাভার দিতে পারি দক্ষিণবঙ্গের। আর আমাদের রাইডার মিশু চট্টগ্রাম থেকে ফেনীতে গিয়ে অপেক্ষা করতেছে আমাদের জন্য। আমরা কুয়াশায় রাঙামাটি থেকে আসা আসা আসার পথে অনেক প্যারা খাইতে হয়েছে, লেট হয়ে গেছে, সেই কারণে গাড়ি স্পিডিং করতে পারি নাই। দশ কিলোমিটার পনেরো কিলোমিটারের উপরে গাড়ি চালাতে পারি নাই, কারণ কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না। যাক, ইনশাল্লাহ আমরা রওনা দিচ্ছি এখন খাগড়াছড়ি থেকে। আমরা এই এখন খাড়া খাগড়াছড়ি থেকে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে।
জালিয়াপাড়া থেকে একটু সামনে রামগড়ে যাওয়ার পথে।
এখন ইয়াসিন ভাই আমরা কোথায় আছি?
আমরা জালিয়াপাড়া থেকে ধরেন তিন কিলো সামনে রামগড়ের পথে, রামগড় যাওয়ার পথে রাম জালিয়াপাড়া থেকে তিন কিলোর মতো আসছি আর কি আমরা।
আচ্ছা আচ্ছা, রামগড়ের পথে। আচ্ছা আচ্ছা, আমরা এখন একটা এখানে দাঁড়াইছি হচ্ছে গিয়ে ছবি তোলার জন্য। আমরা দারুণ একটা পুরো রাস্তাটাই ভিউ, খাগড়াছড়ির রাস্তাটা সুন্দরই। আমরা ছবি তোলার জন্য দাঁড়াইলাম এখানে। এই যে আপনাদের খুবই সুন্দর আঁকা বাঁকা রাস্তা, দাঁড়াইলাম ছবি তোলার জন্য। হ্যাঁ ইয়াসিন ভাই, ওকে, আমি যান যান যান। আমরা এখন রামগড় চা বাগানে আছি, রামগড় চা বাগানে আছি আমরা। সকালবেলা রওনা দিচ্ছি খাগড়াছড়ি থেকে। সামনে আছে ইয়াসিন ভাই, পিন্টু, নেয়ামত ভাই। আমরা যেহেতু দক্ষিণবঙ্গ যাব, আমরা ধীরে সুস্থে যাচ্ছি। ভিউ দেখতে দেখতে যে আমাদের ডানে রামগড় চা বাগান, বামে রামগড় চা বাগান, রামগড় চা বাগান। সকালবেলা মিশু চট্টগ্রাম থেকে রওনা দেওয়াতে ও একটু আগে ভাগে রওনা দিছে, যার ফলে ও বেচারা অনেকক্ষণ যাবৎ ওয়েট করতেছে এখন আমাদের জন্য ফেনীতে। ও প্রায় দুই ঘন্টা আগে চলে গেছে, টাইমিং টাইম সেটিংটা মিলে নাই। আমরা খাগড়াছড়ি থেকে, রাঙামাটি থেকে খাগড়াছড়ি আসার পথে প্রচণ্ড কুয়াশায় পড়ে আমরা টাইম কিল হয়ে গেছে আমাদের। এত কুয়াশা ছিল যে গাড়ি চালাইতে পারতেছিলাম না, আর একটু সামনে কি আছে দেখা যাচ্ছিল না। আর যেহেতু পাহাড়ি এলাকা, you turn cornering, যার ফলে সামনে কি আছে কুয়াশা কিছু দেখা যায় না, যার কারণে চালাইতে পারেনি তেমন। আমাদের হিল বাইকারের এক্সট্রিম রাইডার আমরা পাঁচজন যাচ্ছি দক্ষিণবঙ্গে। মাওয়া পার হয়ে আমাদের মিশন হচ্ছে গিয়ে মাওয়ার ওই পারে যতগুলো জেলা আছে সবগুলো কম বেশি যতটুকু পারা যায় সময় ইয়া করা যায়, ছয় সাত দিনে যতটুকু ক্যাপচার করা যায় আর কি।
একটা জাম, প্রচন্ড একটা জাম খাইলাম, দেখা যায় না, বোঝা যায় না যে এরকম একটা জাম খেলবে। সামনে একটা জাম আছে, ইসেন ভাই লাভ দিল, আমি একটু স্লো যাই। এই যে এখানে এই যে জামটা, আসলে এগুলো দেখা যায় না, জাম খাওয়ার পরে তো আর বোঝা যায় যে জাম হচ্ছে। আমরা এখন হচ্ছে গিয়ে আপনার রামগড়, এটা হচ্ছে গিয়ে আপনার যে ব্রিজটা হচ্ছে, এই ব্রিজটা থেকে ইন্ডিয়া এবং বাংলাদেশের সঙ্গে ট্রানজিট, এটা হ্যাঁ
ট্রানজিট ট্রানজিট এটা বাংলাদেশ এবং India transit road, transit bridge.
হ্যাঁ Transit bridge. এই ব্রিজটা কমপ্লিট হলে এখান থেকে যা আসা করবে বাংলাদেশের জিনিসপত্র বা ওদের যা জিনিসপত্র বা মানুষজন পারাপার করবে এই ব্রিজ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে ব্রিজ, এই যে এই যে তারকাটা বেড়া দেখা যাচ্ছে, এটা এটা হচ্ছে গিয়ে বাংলাদেশ ইন্ডিয়ার মাঝখানে সীমানা। এই সাইডটা বাংলাদেশ, এই সাইডটা হচ্ছে গিয়ে ইন্ডিয়া।
নদীর এপার বাংলা ওপার।
হ্যাঁ, এই এই রাস্তা এখন ইন্ডিয়ার মধ্যে পড়ছে। এখান থেকে এই যে এই যে ব্রিজে কাজ চলতেছে, ব্রিজটা এসে এই যে আমাদের বাংলাদেশের সাথে মিলে গেছে, এভাবে করে রাস্তা করে বাংলাদেশের সাথে মিলে গেছে। ট্রানজিট রোড বা ট্রানজিট ব্রিজ আর কি। এটা তো রামগড় না? রামগড়ে, খাগড়াছড়ি রামগড়ে। আমরা কুমিল্লা চৌদ্দগ্রামে একটা ব্রেক দিলাম, ফ্রি ব্রেক। এখানে আমরা মিশু আমরা সবাই একসাথে হয়েছি। কুমিল্লা চৌদ্দগ্রামে একটা ব্রেক দিছি। আমরা কুমিল্লা চৌদ্দগ্রামে একটা চায়ের বিরতি দিলাম। হ্যাঁ, কাপড় চেঞ্জ। যে আমাদের বাইকগুলো বাইরে দাঁড় করানো। এটা হলো কুমিল্লা চৌদ্দগ্রাম।
আমরা মাওয়া মাওয়া এক্সপ্রেস দাঁড়াইলাম একটু করে। মাওয়া এক্সপ্রেস হাই রোড রোড এই যে ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই মা এক্সপ্রেসে সেলফি তুলে।
চোখের পানি।
মাওয়া এক্সপ্রেস। খিদা বেশি লাগছে কার? খিদা লাগছে কার? আমরা এখন যাব, এটা মাওয়া এক্সপ্রেস। এখন মাওয়ায় গিয়ে আমরা ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। আমরা মাওয়া এক্সপ্রেসে, মাওয়া এক্সপ্রেসে আমরা পেন্টো রেডি। এই আমারটা এখানে পাঠা দাও, হয়েছে? এই সিরিয়ালে থাকেন, সিরিয়ালে সিরিয়ালে থাকেন। আমরা এখন মাওয়া এক্সপ্রেস পাড়ি দিব। ওভারটেক করবো না, সব সিরিয়ালে। আমাদের রাইডার মিশু, নেমত ভাই,
ইয়াসিন ভাই, হ্যাঁ ইয়াসিন ভাই, হ্যাঁ না না ভাই থাক, মারেন। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন এক্সপ্রেসে আছি। টাইম কিল হয়ে গেছে আমাদের, মিশু টায়ার্ড হয়ে গেছে, মিশু ক্লান্ত হয়ে গেছে। মিশু মামা বাঙ্গা আব্দুল্লাহপুর মিশু চারটা বেজে গেছে তো, সকাল সাতটায় রাঙামাটি থেকে রওনা দিচ্ছি, চারটা বেজে গেছে। খাগড়াছড়ি আসা খাগড়াছড়ি হয়ে আসাতে আমাদের একটু টাইম কিল হয়েছে, রাস্তা অতটা সুবিধাজনক ছিল না, কুয়াশা, রাস্তার মধ্যে দেখা যাচ্ছিল না, যার ফলে আমাদের অনেক টাইম লস হয়ে গেছে এখানে।
জুয়েলের ইয়েটা আছে, ভিডিও ভিডিও করতেছে। একটা তো ভাজি কমপ্লিট করতেছে, আর একটা করতেছে খাওয়ার জন্য আমাদের।
এই যে আমাদের মাছ, ইলিশ মাছ, বেগুন ভাজি চলতেছে ফ্রাই। ইলিশ মাছ একটা নিলাম পাঁচশো টাকা দিয়ে। আমরা ছয়জন ছয় পিস লেজের ভর্তা হবে, সাথে বেগুন ভাজি চলতেছে।
আমাদের বাইকগুলো রাখছি এখানে, হোটেলের ভিতরে বাইক রাখার সুব্যবস্থা আছে, এখানে রাখছি আমরা বাইকগুলো। কাটা আনাম আছে এখানে, দর দরদাম করে নিতে পারবেন। ইলিশ মাছ,
এটা কি কয়?
এগুলো সব ইলিশ মাছ, এখান থেকে আনাম দর দর করে নেওয়া যাবে, আবার পিস হিসেবে পিসও নিতে পারবেন।
বাবা ইলিশ, এটা দিয়ে হয় না।
হ্যাঁ, এই ইলিশ মাছের ডিম, ইচা মাছও আছে, সাগরের মাছ।
হুম, এটা জানি কে? এটা জানি কে?
তো আমাদের নেমত ভাই পদ্মা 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 বাড়ি দিবে আজকে।
পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
হ্যালো পিন্টু পদ্মা বাড়ি দিবে, ইয়াসিন ভাই।
শুধু ইলিশ চলবে, আর কোনো কিছু চলবে না।
তো হচ্ছে গিয়ে মাওয়ায় new Niribili Bikrampur hotel and restaurant. আর এদিকে মাওয়া ফেরিঘাট, সামনে গেলেই মাওয়া ফেরি। যে বেগুন বেগুন সাইজ করতেছে, বেগুন কুটে সাইজ করতেছে। এদিকে ইলিশ মাছ ভাজা চলতেছে, আরও কিছু রেডিমেড আছে এখানে। আর এগুলো কি আপনার ভর্তা রেডি করা? এখানে কি কি ভর্তা আছে? কালেজিরা ভর্তা, বাদাম ভর্তা, শুটকি ভর্তা, ডাউল ভর্তা, চিংড়ি ভর্তা, ইলিশ মাছ ভর্তা, আলু ভর্তা। হ্যাঁ, কালিজিরা ভর্তা, ঠিক আছে।
কালিজিরা ভর্তা, বিভিন্ন আইটেমের ভর্তা, মরিচ ভর্তা, কলাই ভর্তা, বাদাম ভর্তা পিস বিশ টাকা, আলুর ভর্তা দশ টাকা,
আচ্ছা আচ্ছা, ভর্তা কোন হিসেবে বিল করেন? ভর্তা ভর্তা বিল কোন হিসেবে? আচ্ছা, এগুলো পিস বিশ টাকা, আলু ভর্তা দশ টাকা। আচ্ছা আচ্ছা। আর আপনাদের বেগুন পার পিস কত?
বিশ টাকা পিস।
বিশ। বেগুন হচ্ছে গিয়ে পার পিস বিশ টাকা। আর মাছ পার পিস বিভিন্ন দাম নেয়। আর যদি আনাম ইলিশ মাছ নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে দামাদামি করে নেওয়া যায় আর কি।
এটা খারাপ কথা কয় নাই, কথা সঠিক।
ঠিক আছে তো, অনেক নাই তুলি।
আমরা বসে গেলাম ভাত খেতে। আমাদের
মাছ চলে আসছে,
ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা,
কাজেই নেই।
সাদা সাদা দে, সাদা দে।
সাজা দেন। হ্যাঁ, মাছগুলো দেখা যায় মতো সুন্দর করে।
টাকা
ধরেন দুলো আমি
না না বেগুন একটা কিলিগা
বা আপনি ভাগ করে আমার একটু দিলে হবে।
এত গরমই বাদ করে না মাঝে আজ গরম
আচ্ছা নইলে থাক, সমস্যা নেই।
পদ্মার ইলিশ, পদ্মার মরিচ।
সালাদ নাই আলা আনন্দ ভরি
হ্যাঁ,
ভাই খাওয়া কি শুরু করবো?
এই আমাদের ইয়াসিন ভাই শুরু, ইয়াসিন ভাই শুরু।
মরিচ দিয়া
ভাই ইলিশ ভাই
ইলিশ, মাওয়ার ইলিশ চলছে আমাদের মাওয়ায় ইলিশ মাছ দিয়ে দুপুরের ভাত, যদিও এখন অনেক বেলা হয়ে গেছে। ওকে, এখন আমি খেতে বসে যাচ্ছি।
সালাদ সালাদ শেষ।
আমরা ভাত খাওয়ার পরে এই যেখান থেকে দই নিলাম। দইয়ের চেহারাগুলো খুব সুন্দর। ইয়াসিন ভাই, ভাই দই কেমন ভাই?
সেই রকম টাঙ্গাইলে টাঙ্গাইলের দইয়ের মতো।
সেরকম দই না, টেস্ট, সেই টেস্ট।
হুম, টাঙ্গাইলের দই। তবে ভাতের দামও বেশি দরকার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ভাত খাওয়ার পরে আমরা এখন দই খাচ্ছি।